নাও।
আমার সুখ হলো না জীবনে, মনের কষ্ট সবার কাছে বলি কেমনে। আমার সুখ হলো না জীবনে, মনের কষ্ট সবার কাছে বলি কেমনে। এখন বুকের ব্যথা চাপা দিয়া,
ওহে!
বুকের ব্যথা চাপা দিয়া কান্দি আমি গোপনে।
ওহে!
মনের কষ্ট সবার কাছে বলি কেমনে।
আহা!
আমার সুখ হলো না জীবনে, মনের কষ্ট সবার কাছে বলি কেমনে।
গা গা।
মাটি ছাড়া গাছ বাঁচে না, পানি ছাড়া মাছ, তোমায় ছাড়া কেমনে আমি করি বসবাস গো, করি বসবাস। মাটি ছাড়া গাছ বাঁচে না, পানি ছাড়া মাছ, তোমায় ছাড়া কেমনে আমি করি বসবাস গো, করি বসবাস। কেমনে বাঁচিব বলো,
ওহে!
কেমনে বাঁচিব বলো আমি তোমার বিহনে। মনের কষ্ট সবার কাছে বলি কেমনে। আমার সুখ হলো না জীবনে, মনের কষ্ট সবার কাছে বলি কেমনে।
না না।
আকাশে তাহারা কান্দে রাত জাগিয়া, বনের পশু পাখি কান্দে আমায় দেখিয়া গো, আমায় দেখিয়া। আকাশের তাহারা কান্দে রাত জাগিয়া, বনের পশু পাখি কান্দে আমায় দেখিয়া গো, আমায় দেখিয়া। দয়া ময়া নাই কি তোমার, দয়া মায়া নাই কি তোমার বুকের মধ্যখানে?
এহে!
মনের কষ্ট সবার কাছে বলি কেমনে।
এহে!
আমার সুখ হলো না জীবনে, মনের কষ্ট সবার কাছে বলি কেমনে। এখন বুকের ব্যথা চাপা দিয়া, বুকের ব্যথা চাপা দিয়া কান্দি আমি গোপনে।
বাহা!
মনের কষ্ট সবার কাছে বলি কেমনে। আমার সুখ হলো না জীবনে, মনের কষ্ট সবার কাছে বলি কেমনে। আরে মনের কষ্ট সবার কাছে বলি কেমনে। আরে মনের কষ্ট সবার কাছে বলি কেমনে।
3 মিনিট হলো না, আরো আরো সারি নাই করে।
কষ্ট সবার কাছে বলি কেমনে।
হ্যাঁ, হোক একটু। হ্যাঁ, হয়েছে।